আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য তৃতীয় অধ্যায় থেকে রেওয়ামিলের উপর দু হাজার বাইশ সালে বোর্ডটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা এই এন্ট্রিগুলো এখানে বসাবো। তবে তোমাদের এখানে একটা কন্ডিশন আছে, যে এন্ট্রিগুলো আসবে শুধু এইগুলাই বসাতে পারবে, অন্যগুলা বসাতে পারবে না। তোমাদের সময় বাঁচানোর জন্য, মানে ভিডিওটা যেন লং না হয়, সেহেতু আমি কি করছি, এন্ট্রিগুলো এইখান থেকে এন্ট্রিগুলো এখানে আমি বসিয়েছি। তোমরা এখানে দেখো, তোমরা মনে রাখবে নগদ তহবিল এক এক কখনোই রেওয়ামিলে আসে না। এক এক যে কথা আর প্রারম্ভিক একই কথা। অনেক সময় এখানে বলবো প্রারম্ভিক নগদ তহবিল, তাহলে রেওয়ামিল আনবো না, আর নগদ তহবিল এক এক থাকলে আমরা রেওয়ামিল আনবো না। এই কথাটা তোমরা মনে রাখবে। তাহলে এই যে এই এন্ট্রিটা কিন্তু দেখো এখানে আসছে না, তার মানে এটা বাদ যাবে। তারপর এখানে দেখো সঞ্চিত তহবিল, আমরা বলছিলাম যে কোনো সঞ্চিত, দুইটা সঞ্চিত ব্যতীত যত সঞ্চিত পাই সব সঞ্চিত ক্রেডিট। যেমন প্রদেয় বিলের বাট্টা সঞ্চিত আর পাওনাদারের বাট্টা সঞ্চিত, এই দুইটা সঞ্চিত থাকলে ডেবিট হবে, আর যত সঞ্চিত থাকবে সব সঞ্চিত ক্রেডিট। তাহলে সঞ্চিত তহবিল এটা চব্বিশ হাজার কী হবে, ক্রেডিট হবে। এই যে এখানে সঞ্চিত তহবিল ক্রেডিট করে চব্বিশ হাজার বসাবো। তারপর এই যে ব্যাংক চার্জ, ব্যাংক চার্জের যে একটা খরচ, আমার ব্যাংকের যে টাকা আছে এখান থেকে ব্যাংকের কর্তৃপক্ষরা কি করে কাইটটা নেয়, তাহলে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কমে যায়, তাহলে ব্যাংক চার্জের একটা খরচ, আর খরচ সর্বদা ডেবিট হয় দুইশো টাকা। তারপর ব্যাংক উদ্বৃত্ত, এই যে এক এক তারিখে হাতে নগদ বা নগদ তহবিল, হাতে নগদ বা নগদ তহবিল এক এক আসে না বা প্রারম্ভিক আসে না, একত্রিশটা আসে। সেম ভাবে ব্যাংক জমা, ব্যাংক উদ্বৃত্ত আর ব্যাংক জমা এক এক থাকলে আসবেন আসবে না। ব্যাংক জমা, ব্যাংক উদ্বৃত্ত বা ব্যাংক জমা এক এক থাকলে আসবে না, একত্রিশ থাকলে বা সমাপনী থাকলে আসবে। তাহলে এখানে এক এক এটা আসবে না। তারপরে যে প্রাপ্ত কমিশন, কোনো কিছুর সাথে প্রাপ্ত কথাটা লেখা থাকলে এটা ক্রেডিট হয়, এটা আমরা ক্রেডিট করে বসাবো। এই যে প্রাপ্ত কমিশন ক্রেডিট করে বসাবো কত, দশ হাজার টাকা। তারপর নগদ তহবিল এই যে একত্রিশ, আমরা দেখো এই যে নগদ তহবিল এক একটা আনছি না, এই যে একত্রিশ আছে এটা আনতে হবে, এই যে এটা আনবো কত, তিরিশ হাজার টাকা। এটা ডেবিট হবে, নগদ তহবিল ডেবিট। তোমরা মনে রাখবে নগদ তহবিল এক একটা আসে না, একত্রিশটা আসে, প্রারম্ভিকটা আসে না, সমাপনীটা আসে, এটা মনে রাখবে তোমরা। তারপরে যে বিলম্বিত বিজ্ঞাপন, বিজ্ঞাপন সর্বদা কি হয়, ডেবিট হয়, তাহলে আমরা ডেবিট করে বসাবো বিশ হাজার টাকা। তারপরে স্কয়ার এর শেয়ার ক্রয়, শেয়ার ক্রয় করছো, ক্রয় করলে এটা মালিকের খরচ হয়েছে কত, বিশ হাজার টাকা। যত খরচ আছে সব খরচে ডেবিট হবে, যেহেতু মালিকের শেয়ার ক্রয় করছে তাহলে এটা মালিকের খরচ হয়েছে, এই জিনিসটা কিনতে গিয়ে খরচ হয়েছে, আর খরচ হলে ডেবিট হয়। এই যে কারিগরি জ্ঞান, কারিগরি জ্ঞান অর্জন করতে গেলে অবশ্যই খরচ করে অর্জন করতে হয়, মানে এটা শিখতে হয়, তাহলে এটা একটা খরচ, এই কারিগরি জ্ঞানটা একটা খরচ হবে তিরিশ হাজার টাকা ডেবিট।
এখানে দেখো এই যে ব্যাংক জমা উদ্বৃত্ত, আর এখানে দেখো ব্যাংক জমা আছে। ব্যাংক জমা এক এক তারিখলে থাকলে আসে না, একত্রিশ তারিখ থাকলে আসে, প্রারম্ভিক থাকলে আসে না, সমাপনী থাকলে আসে। তার মানে এটা আসে না, এটা আসবে। এই যে ব্যাংক জমা একত্রিশ বারো দু হাজার একুশ কত? দুই লক্ষ বিরাশি হাজার। ব্যাংক জমা সর্বদা ডেবিট হয় দুই লক্ষ বিরাশি হাজার। তারপরে এই যে দেখো সেভিং সার্টিফিকেট ক্রয়, এই যে ক্রয় করা হয়েছে, কি কিনছি সেভিং সার্টিফিকেট, তাহলে এটা ডেবিট পনেরো হাজার টাকা হবে, পনেরো হাজার টাকা। তারপর এই যে ফাইভ পার্সেন্ট বিনিয়োগ, বিনিয়োগ সর্বদা ডেবিট হয় কত? এক লক্ষ বিশ হাজার টাকা হবে, বিনিয়োগ এক লক্ষ বিশ হাজার টাকা। তারপরে এই যে প্রারম্ভিক মজুত পণ্য, তোমরা এখানে একটু লক্ষ্য করো, এই যে এখানে সমন্বিত ক্রয় বলা আছে, এই যে সমন্বিত এই এন্ট্রিটা যদি বলা থাকে তাহলে প্রারম্ভিক মজুত পণ্যটা আসে না, এই কথাটা তোমরা মনে রাখবে। সমন্বিত ক্রয় যদি রেওয়ামিলের মধ্যে থাকে তাহলে প্রারম্ভিক মজুত পণ্যটা রেওয়ামিলে আসে না, সমাপনী রেওয়ামিল সমাপনী মজুত পণ্যটা রেওয়ামিলে আসে, তাহলে এই প্রারম্ভিক মজুত পণ্যটা বাদ যাবে। আমরা এই যে বিক্রয় আছে, বিক্রয় সর্বদা ক্রেডিট হয় দুই লক্ষ টাকা, বিক্রয়টা ক্রেডিট বসাবো দুই লক্ষ টাকা। তারপর এখানে যে সমন্বিত ক্রয় কত আছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটা ডেবিট হবে, সমন্বিত ক্রয় এক লক্ষ পঁচিশ হাজার, এটা ডেবিট হবে। তারপর এই যে মজুরি, মজুরি সর্বদা কি হয় খরচ, ডেবিট হয় সাত হাজার টাকা, ডেবিট হবে। তারপরে সমাপনী মজুত পণ্য, তোমরা মনে রাখবে প্রারম্ভিক এই সমন্বিত ক্রয় বলা থাকলে সমাপনী মজুত পণ্যটা আসে, প্রারম্ভিক মজুত পণ্যটা আসে না, এই কথাটা মনে রাখবে। তাহলে সমাপনী মজুত পণ্য কত? পঁচিশ হাজার, এটা ডেবিট হবে, মজুত পণ্য সর্বদা ডেবিট হয়। তারপর যে প্রারম্ভিক মনিহারি, এখানে দেখো মনিহারি দুইটা আছে, একটা আছে প্রারম্ভিক মনিহারি আর একটা আছে সমাপনী মনিহারি। মনিহারির ক্ষেত্রে দেখো অন্য অন্য ক্ষেত্রে যে হাতে নগদ, ব্যাংক জমা, এর ক্ষেত্রে এক একটা আসে না, একত্রিশটা আসে। আর এক এক বলতে প্রারম্ভিক বোঝা আর একত্রিশ বলতে সমাপনী বোঝা। আর এখানে মনি মনিহারির ক্ষেত্রে তোমরা মনে রাখবে প্রারম্ভিকটা আসবে, সমাপনী মনিহারি আসে না। প্রারম্ভিক মনিহারি মিলে আসে, সমাপনীটা আসে না। তাহলে এই যে সমাপনী মনিহারিটা বাদ যাবে, আর প্রারম্ভিক মনিহারিটা কত? পাঁচ হাজার টাকা। এখানে লিখতে হবে প্রারম্ভিক মনিহারি পাঁচ হাজার টাকা ডেবিট করে। তারপরে যে আগাম গ্রহণ, আগাম গ্রহণ মানে কি, কোনো আমি কোনো টাকা আগে নিছি গা, তাহলে এটা দায় হবে। আগাম গ্রহণ, আগাম গ্রহণ কত? দশ হাজার টাকা, এটা ক্রেডিট হবে। তারপরে দেখো এই যে সমাপনী মজুত পণ্য তো রেওয়া মিলা, এই সমাপনী মনিহারি রেওয়া মিলা আসেন, এটা মনে রাখবে। মূলধন, মূলধন কত? এক লক্ষ একাশি একাত্তর, মূলধন কত এখানে দেখো এক লক্ষ একাত্তর হাজার চারশো, মূলধন সর্বদা ক্রেডিট হয় এক লক্ষ একাত্তর হাজার চারশো। এই যে এখন আমরা দুই পাশ মিলাবো।
যদি আমাদের দুই পাশ না মিলে, আমাদের এখানে দেখো আমি একুরেট ভাবে এন্ট্রিগুলো বসাইছি, যদি দুই পাশ না মিলে তাহলে যেই দিক দিয়ে কম পড়বে এই দিক দিয়ে অনিশ্চিত হিসাব দিতে হয়, যদি না মিলে। আর যদি মিলে তাহলে তো অনিশ্চিত হিসাব দিতে হয় না। তাহলে আমরা চলো এটা যোগ করি, প্রথম আগে এটা যোগ করি। প্রথমে আছে এখানে ডেবিট দিক দিয়ে আমরা আগে যোগটা করি, প্রথমে আছে দুইশো যোগ, তারপরে তিরিশ হাজার যোগ, এখানে আমরা পড়লে হয় ছয় লক্ষ উনআশি হাজার দুইশো। এখন আমরা এটা ক্লোজ করব। এখন দেখবো আমরা এই পাঁচ দিয়ে মিলে কিনা, এই পাঁচ দিয়ে কত হয় দেখবো। প্রথমে আছে চব্বিশ হাজার যোগ, তারপর আছে দশ হাজার, তাহলে আমরা আমাদের এই দিক দিয়ে টাকাটা হয় চার লক্ষ পনেরো হাজার চারশো। এই দিক দিয়ে আমাদের টাকাটা হয়, এই টাকাটা হয়, এই টাকাটা হয় চার লক্ষ পনেরো হাজার চারশো। কিন্তু আমাদের এই দিক দিয়ে টাকাটা কত, ছয় লক্ষ উনআশি হাজার দুইশো। যেহেতু আমাদের এন্ট্রি কোনো ভুল নেই, তাহলে আমাদের একটা অনিশ্চিত হিসাব দিতে হবে। যত শর্ট পড়বে তত টাকা, যেহেতু এই দিক দিয়ে আমরা টাকাটা শর্ট পড়বে, এই দিক দিয়ে আমরা অনিশ্চিত হিসাব দিতে হবে। তাহলে আমরা একটা কাজ করি, এই টাকাটা একটু উপরে লিখি, এক লক্ষ একাত্তর হাজার চারশো, এক লক্ষ একাত্তর হাজার চারশো। যেহেতু আমার জায়গা নেই, টাকাটা একটু উপরে লিখলাম। এখানে লিখতে হবে অনিশ্চিত হিসাব। এই যে অনিশ্চিত হিসাব কত টাকাটা লিখতে হবে। এখন দেখো এটা কিভাবে বের করবে, এটা থেকে এই যে এই টাকাটা বিয়োগ করবে, বিয়োগ করে যত শর্ট পড়বে এখানে লিখে দিব, তাহলে আমাদের দুই পাশ মিলবে। তাহলে আমরা বিয়োগ করে বিয়োগ ছয় লক্ষ উনআশি হাজার দুইশো বিয়োগ করলে আমাদের অনিশ্চিত হিসাব হয় দুই লক্ষ তেষট্টি হাজার আটশো। এখানে হবে দুই লক্ষ তেষট্টি হাজার আটশো। এখন যদি আমরা এই পুরাটা যোগ করি তাহলে আমাদের উত্তরটা পেয়ে যাব। দেখো চব্বিশ হাজার যোগ তারপর হচ্ছে দুই লক্ষ তেষট্টি হাজার আটশো, আমরা যোগ করলে হবে ছয় লক্ষ উনআশি হাজার দুইশো। তাহলে আমাদের এখানে হবে ছয় লক্ষ উনআশি হাজার দুইশো। এটা আমাদের আনসার। তোমরা মনে রাখবে, যদি তোমাদের এন্ট্রিগুলো একুরেট হয় এবং টাকা যদি বেশ কম হয়, তাহলে যেই দিক দিয়ে টাকাটা শর্ট পড়বে এই দিক দিয়ে এই দিক দিয়ে যত শর্ট পড়বে তত বসায় দিবে, তারপর দুই পাশ মিলাবে, তাহলে তোমাদের অঙ্কটা হবে। যদি তোমরা মনে রাখবা ভুল করে যদি মানে এন্ট্রি ভুল করছো কিন্তু তুমি ভাবতেছো এখানে অনিশ্চিত অনিশ্চিত হিসাব হবে, তাহলে কিন্তু অঙ্ক কাটা যাবে। আমাদের এন্ট্রিগুলো সব একুরেট আছে, টাকাগুলো সব একুরেট আছে, যেহেতু কোনো ভুল নাই, তাহলে আমরা কি করতে হবে, যত শর্ট তত লিখে অনিশ্চিত হিসাব দিতে হবে। আর এই অঙ্কটা তোমরা একটু ভালো করে করে নিবে, যে দু হাজার বাইশ সালে যে অঙ্কটা আছে এই অঙ্কটা কিন্তু অনেকটা কঠিন আছে রেওয়ামিল থেকে। তাহলে আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।